ওমানের নতুন নিয়ম, এনার্জি ও খনিজ খাতে যারা কাজ করছেন তাদের জন্য লাগবে বিশেষ লাইসেন্স। এই লাইসেন্স না থাকলে 2026 সালের জুনের পর আর ওয়ার্ক পারমিট দেওয়া হবে না। ওমান সরকারের নতুন নিয়মে বলা হয়েছে, এনার্জি ও খনিজ খাতে যেসব পেশায় লোক কাজ করেন তাদের জন্য পেশাগত লাইসেন্স নেওয়া বাধ্যতামূলক হবে। এই লাইসেন্স 2026 সালের 1 জুন থেকে বাধ্যতামূলক করা হবে। তবে চিন্তার কিছু নেই, এই নিয়মে অভ্যস্ত হতে সরকার একটি গ্রেস পিরিয়ড দিয়েছে, মানে সময় দেওয়া হয়েছে লাইসেন্স করে নেওয়ার জন্য। এ সময়ের মধ্যে কর্মীরা এবং কোম্পানিগুলো লাইসেন্স করে নিতে পারবেন, ওয়ার্ক পারমিটও পাওয়া যাবে। তবে 1 জুন 2026-এর পর লাইসেন্স ছাড়া কেউ আর ওমানে কাজ করতে পারবেন না। এই নিয়মের মাধ্যমে কাজের মান ঠিক থাকবে, যোগ্য লোক নিয়োগ পাওয়া সহজ হবে এবং প্রবাসী শ্রমিকদের দক্ষতাও স্বীকৃতি পাবে। ওমানে যারা জ্বালানি বা খনিজ খাতে কাজ করেন তাদেরকে এখন থেকেই লাইসেন্সের ব্যাপারে সচেতন হতে আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।